আচ্ছা।
চৌকি নাই, মাটিতে থাকি, টাকা পয়সা নেই, ঠিক মতো খাওয়াই
আচ্ছা।
আর দশ হাজার টাকা।
চালাতে পারি না, খাওয়া দাওয়া কষ্ট পাই।
তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা বাড়িতে। এভাবে কি মানুষ বসবাস করতে পারে? এভাবে মানুষ বাঁচতে পারে? দেখুন, আপনাদের চোখের সামনে আমি দেখাই, এই হলো পরিস্থিতি, এই যে দেখতে পাচ্ছেন। তো নমস্কার। নমস্কার,
নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ, মানে আপনাদের বাড়ি এটা?
হ্যাঁ, আমাদের বাড়ি।
আপনার কি সমস্যা আপনার বলুন?
আমাদের সমস্যা হলো গো, একমাত্র করে ছেলে এরকম, চিকিৎসা করতে পারি না, তার মধ্যে আমার স্বামী এরকম, বাড়ি টাকা পয়সা নাই, তার মধ্যে ঠিক মতো খাওয়া দাওয়া আমরা চালাতে পারি না, খুব কষ্ট।
খাওয়া দাওয়া চালাতে পারছেন না, মানে এটা কি আপনার ছেলে?
না, এটা আমার ছেলে,
ছেলে চোদ্দ
মানে কি হয়েছে ছেলের?
ও হাঁটতে পারে না,
বছর বয়স হয়েছে, রেশন পাই না।
ও হাঁটতে পারে না, না।
ও হাঁট হাঁটতে পারে না? আচ্ছা, মানে ও প্রতিবন্ধী।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আর এটা আপনার স্বামী?
উনি আমার স্বামী,
উনি চোখে দেখতে পারে না,
না চোখে দেখ দেখতে পাই না।
দেখে না চোখে, কাম কাজ করতে পারে না,
তো সংসার চলে কি করে আপনাদের?
সংসার এইভাবে চলে,
এইভাবেই চলে। মনে করেন আজকে আধা কেজি চাল জোগাড় করছি, এইভাবেই সারাদিন গেল।
কিভাবে চলেন?
এক রেশন পাই, ওই যে রেশনের
আপনারা রেশন পান না?
রেশন দেয় না এখন।
ছয় কেজি চাল পাই, ওই চালটা দিয়ে কোনো রকম করে চালায় নেই, গ্রামের লোকে দেয়, এইভাবেই চলতেছি।
হ্যাঁ।
আমরা কাম কাজ করতে পারি না, চৌকি নাই, মাটিতে থাকি, টাকা পয়সা নেই, ঠিক মতো খাওয়াই
আচ্ছা। আচ্ছা।
আর দশ হাজার টাকা একটা এই ঘরে হয়ে যাচ্ছে আবার।
চালাতে পারি না,
আচ্ছা,
খাওয়া দাওয়া চলতে চালাতে পারি না, খাওয়া দাওয়া কষ্ট পাই।
মানে আপনাদের বাড়িতে আপনারা তিনজনই মানুষ?
তিন তিনজনই
আচ্ছা, এই এই যে বাড়িটা যে আছে, এই বাড়িটা কি সরকার থেকে দিয়েছে?
সরকার থেকে দিছে, সরকার থেকে দিছে।
আচ্ছা,
অনেক ঘর বৃদ্ধি পাকা করতে পারি নাই, টাকা পয়সা নাই, ঘরে দরজা দিতে পারি না।
এই ঘরে তো দশ হাজার টাকা ঋণ।
এই ছোট ভাইয়ের হয়েছে কি?
ও তো হঠাৎ করে ডাক্তার তো বললো যে ওর ফলিও থেকে হয়েছে, ফলিও গন্ডগোল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো কুচবিহারে ডাক্তার দেখাচ্ছিলাম, ডাক্তার বললো যে চোদ্দ পনেরো জন হয়ে যাবে তখন ঠিক হবে।
আচ্ছা
এখন তো পনেরো বছর হয়ে গেছে, এখন তো ঠিক হয় না, এখন হাঁটে না ছেলে, এইভাবেই বসেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইভাবেই বসে থাকে।
হ্যাঁ
মানে এখন আপনাদের মানে বাড়িতে যে একটা কর্ম করে লোক মানে খাবেন, আপনারা কিছু করে খাবেন, সেই লোকটাও তো নেই।
হ্যাঁ, এটাও তো নাই।
এই এইটা কি আপনাদের ঘর?
হ্যাঁ,
এইটাই
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখানে মানে এখানে নিচেই থাকেন?
নিজেই তো চৌকি নাই।
আচ্ছা আচ্ছা, কি পরিস্থিতি। তো যাই হোক, মানে এখন আপনারা কি খেয়েছেন সকাল থেকে? কিছু খেয়েছেন?
খেয়েছি, চারটা ভাত খেয়েছি।
সকাল থেকে যে অল্প রান্না করছিলাম, খাইছি, তারপর সকালে না চাল ডাল নাই, না।
আচ্ছা, ঘরে চাল ডাল আছে আপনাদের? কিচ্ছু নেই? আচ্ছা, তো
করে থাকবো।
মানে কি বলি, আপনাদের পরিস্থিতি সত্যি খুব ভয়ানক। একে আপনাদের তো চিকিৎসার প্রয়োজন, দ্বিতীয়ত আপনাদের খাবার দাবারের সব থেকে প্রবলেম হচ্ছে খাবার দাবার। যাই হোক বন্ধুরা, পরিস্থিতি তো আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা ছোট ভাই প্রতিবন্ধী, এবং ওনার যে স্বামী, ওনার স্বামীরও অনেকটাই বয়স। আজকে উনি অন্ধ, উনি চোখে দেখতে পারে না। আজকে উনি একটু সুস্থ, কিন্তু ওনারও বয়স অনেকটা, কিন্তু দুইটা মানুষকে নিয়েই চলছে। আর এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা সরকার থেকে দিয়েছে, না হলে এই ঘরটা হয়তো থাকতো না।
হ্যাঁ।
তো একটা থাকার মতন একটা চৌকি নেই, মাটিতেই ওনারা হয়তো রাত্রে দিন কাটায়, এভাবেই চলছে।
হুম হুম
তো যাই হোক, মানে কান্না করবেন না, চোখের জল ফেলাবেন না।
হুম
শুনুন আমি বলছি, যারা বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেককেই বলবো, এটা হচ্ছে উত্তর ভাটিবাড়ি এলাকার বাসিন্দা ওনারা।
হুম
ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো।
হুম
যদি মনে হয় এই মানুষগুলোর জন্য আপনারা কিছু কিছু করে সহযোগিতা করবেন, তাহলে আপনারা ওনাদেরকে সহযোগিতা করুন, যাতে এই মানুষগুলো কিছু করে খেতে পারে। আজকে এই বাড়িতে কর্ম করে খাবার মতন একটা পরিস্থিতি নেই। তো তাই আপনার নাম কি?
হুম
আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে?
আছে।
কি নাম ব্যাংক অ্যাকাউন্টে?
পূর্ণিমা দাস। আমার
মানে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা পূর্ণিমা দাস নামে?
আমার নাম আমার নাম পূর্ণিমা দাস।
পূর্ণিমা দাস, আচ্ছা।
হ্যাঁ।
ওনাদের ওনাদের যে ব্যাংক অ্যাকাউন্টটি আছে সেটা পূর্ণিমা দাস নামে, আপনারা সেটা যাচাই করে নেবেন এবং সেই অ্যাকাউন্টে আপনারা সহযোগিতা করবেন।
ওই
এবং ভাটিবাড়ি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে যদি এই ভিডিওটি কারো নজরে আসে, আপনারা, আমি কমেন্ট বক্সে পুরো ঠিকানা দিয়ে দেব, সেই ঠিকানায় এসে আপনারা ওনাদের সহযোগিতা করতে পারবেন। তো আজকে আপনারা বসুন, আমি আপনাদের জন্য চাল ডাল নিয়ে আসি। হ্যাঁ, এখন আমি আসছি। তো আজকে আমি আমার সামর্থ্য মতন আপনাদের জন্য এই যে এই খাবারগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে আপনাদের খাবার মোটামুটি এক মাস চলে যাবে আপনাদের,
আচ্ছা
আচ্ছা।
আচ্ছা
ঠিক আছে? এই যে এখানে রেখে দিয়ে গেলাম,
হ্যাঁ
হুম
আপনারা ভালোভাবে চলবেন। আগামীতে আমি আবারও আসবো আপনাদের এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা।
আবারও আসবো। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
নমস্কার, প্রণাম
হুম
হুম স্যার।
নেবেন আমার।
আচ্ছা।
আসি।